1লা জুলাই ডক্টরস ডে, আর আমাদের কাছে গর্বের, অহংকারের। বাংলা তথা সারা ভারত তাকে স্মরণ করেই পালন করে ডক্টরস ডে। ঠিক আজকের দিনে আরও একজন বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসকের জন্ম। হ্যাঁ, তিনি বাংলারও অহংকার। তার চিকিৎসা দ্বারা বহু জটিল দুরারোগ্য রোগ থেকে সুস্থ জীবনে ফিরে এসেছেন অসংখ্য মানুষ। তাদের কাছে তিনি ভগবান বা দেবতা। তার নাম ডক্টর এস.কে পাল। তার জন্মদিন নিয়ে কেন্ট ফার্মাসিউটিক্যাল ও তার সুস্থ জীবনে ফিরে আসা মানুষের উপস্থিতি বলে দেয় তার জনপ্রিয়তা।
Doctors day, আর আমাদের সৌভাগ্য আজকের দিনে ডাক্তারবাবুর আর কি জন্মদিন আর কি। তো আমরা সবাই মিলে তার আরও যাতে সেঞ্চুরি করতে পারে সেটা প্রার্থনা করি।
এদিন তিনি জানান তিনি 100 বছর বাঁচতে চান, যাতে এভাবেই মানুষের সেবা করতে পারে।
এবং আমি তাদের সঙ্গে সহযোগিতা করে আসছি এবং এই সহযোগিতা যদি থাকে আমি সেঞ্চুরি করে যাব এখানে।
जी, एकदम सही कहा आपने। आज 1 जुलाई को डॉक्टर BC Roy का बर्थडे भी है और इसी के उपलक्ष्य में इंडिया में नेशनल डॉक्टर्स डे मनाया जाता है। और सौभाग्य की बात है, डॉक्टर SK पाल भी वही कैडर रखते हैं कि 1 जुलाई का ही बर्थडे है। तो डॉक्टर साहब का जो एक्सपीरियंस है पेशेंट के साथ और पेशेंट का जो एक्सपीरियंस है डॉक्टर साहब के साथ, इसमें रियली होम्योपैथी जो है ये एक ह्यूमन बीइंग के वेल बीइंग के लिए स्पेशली, जो कि एक पर्सन का ओवरऑल कंट्रोल करता है, पूरा head to nail complete इसमें कंट्रोल होता है। तो पेशेंट के फिजिकल और इमोशनल दोनों टच होते हैं होम्योपैथिक में, जबकि अदर सिस्टम में सिर्फ एक फिजिकल टच ही होता है, बट होम्योपैथिक में फिजिकल इमोशनल टच दोनों होता है। बस एक एग्जांपल देंगे कि किसी को ड्रीम्स आते हैं, प्रॉब्लम कोई नहीं है, सारे लेबोरेटरी फाइंडिंग्स ओके हैं, सोता भी है बट नींद पूरी नहीं होती है, सुबह उठता है तो वो अपने आप को पूरा महसूस नहीं करता है हेल्दी। तो इसका इलाज और कहीं नहीं होगा, इमोशनल टच है होम्योपैथिक में तो यहीं पे इलाज होगा। और डॉक्टर साहब बहुत ही सक्सेसफुली इस चीज़ को आगे बढ़ा रहे हैं, तो बहुत बहुत धन्यवाद डॉक्टर साहब को और हैप्पी बर्थडे।
এটা তো খুবই ভালো লাগছে, কারণ এই ফার্মাসিউটিক্যাল বিজনেস টোটাল এই ডক্টরসদের সাথেই যুক্ত, হ্যাঁ, এবং এই ফার্মাসিউটিক্যাল বিজনেসে আমাদের যে মূল উদ্দেশ্য কেন্ট ফার্মাসিউটিক্যালের, যে ভ্যারিয়াস প্রোডাক্ট ডেভেলপমেন্ট আর কি, এখন যে নিউয়ার ডিজিজ আসছে এবং মানে সেগুলোর কিছু মডার্ন মেডিসিন ট্রিটমেন্ট আছে এবং সেক্ষেত্রে অতটা সাকসেসফুল হচ্ছে না, হ্যাঁ, সাইড এফেক্ট আসছে, এবং সেইগুলো কেন্ট ফার্মাসিউটিক্যাল রিসার্চ করছে যে যাতে কিনা ওইগুলো হোমিওপ্যাথিক মেডিসিন দিয়ে ট্রিট করা যায়।
একদম একদম।
এবং তার জন্য আমরা ডক্টর এস.কে পাল এবং আরও যে ডক্টরসদের পরামর্শ নিচ্ছি এবং রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের মাধ্যমে নতুন নতুন প্রোডাক্ট আমরা তৈরি করছি কেন্ট ফার্মাসিউটিক্যালের পক্ষ থেকে।
কেন্ট ডক্টরস ডেটা আমরা বাংলার মানুষ, ভারতের মানুষ যার নামের সঙ্গে পালন করি, তিনি হচ্ছেন ডক্টর বিধানচন্দ্র রায়। আর এমন একটা দিনে ডাক্তার এস.কে পালের জন্মদিন, সেই কারণে ডক্টর প্রেসক্রিপশন চলে এসেছিল এখানে দেখতে তার জন্মদিন। আর তার জন্মদিনে তার শুভাকাঙ্ক্ষীরা, তার পেশেন্টরা আসবেন এটা তো হয় না। তারা সবাই ডাক্তার পালকে শুভেচ্ছা জানাতে এসছেন, কারণ তারা একটা নতুন জীবন পেয়েছেন, সুস্থতার জীবন। শুনুন সেই সব মানুষের কথা, তারা হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে কতটা সুস্থ আছে।
আগে থেকে আমি যে ট্রিটমেন্ট করছি, ওনার হেল্প নিচ্ছি, উনি সব সময় আমাকে মানে বাড়িতে এসে মাকে দেখেছে, বাবাকে দেখেছে। মার প্যারালিসিস ভালো হয়ে গেছে, ব্রেস্ট টিউমার ভালো হয়ে গেছে, বাবার অনেক ভেতরে ক্যাথেটার ছিল আর ইউরিন পার্পল ব্লু হয়ে গেছে, একদম মানে পয়জনাস, ব্লাডারটা একদম মানে শেষ দিকে এসে গেছে। বাবা 94 মারা গেছে, কিন্তু সেই সময়ে অ্যাবাউট 85 এরম ছিল, তা 80-85 ছিল। তা উনি দেখে তারপরে ওষুধ দিয়েছে, পুরো পরিষ্কার ইউরিন হয়ে গেছে। তা সেখান থেকে আর তখন থেকে আমার অনেক শ্রদ্ধা আছে যে ডক্টর পাল আমার জন্য ভগবান।
আমি 18 থেকে 19 বছর ডাক্তারবাবুর কাছে আমি দেখাই। আমার পুরো বাড়ি, আমার ছেলে মেয়ে, আমার ভাই, আমার যত আত্মীয় স্বজন আছে সবাই ডাক্তারবাবুর কাছে এসেই চমৎকারই দেখে। আমার পায়ে একবার ঘা হয়ে গেছিলো হঠাৎ, 7 দিন মতো আমি খুব ভুগেছি, হঠাৎ এত বেড়ে গেছে। তারপরে ডাক্তারবাবুর কাছে এসেছি, আসাতে একদিন ওষুধ খেয়েছি বা একদিন শুধু লাগিয়েছি, কী ওষুধ দিয়েছে, চমৎকারী ওষুধ। ও বাবা, পরের দিন সকালবেলা দেখছি কি একদম প্লেন স্কিন হয়ে গেছে, চামড়া বেরিয়ে যাচ্ছে সাদা হয়ে, একদম সুন্দর প্লেন হয়ে গেছে। এবার আমি এত চমৎকারী ওষুধ দেখিনি যে একদিনে লাগালে এরকম হয়ে যায়। সন্ধেবেলা ওষুধ নিয়ে গিয়ে লাগিয়েছি একটা মলম, তারপরে তো খাওয়া খেয়েছি ওষুধ, কিন্তু ওই চামড়ার ওপরে যে দানা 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 বিড়বিড়ি চুলকনি, সারা রাত ঘুমোতে পারতাম না। আমি ডাক্তারবাবুর ওষুধ খেয়ে আমার পায়ে ভালো হয়েছে। আমার পায়ে গুপো হয়েছিল খুব খারাপ ছোটোবেলার থেকে, ডাক্তারবাবুর ওষুধ খেয়ে ভালো হয়েছে। মোটামুটি আমি 18 থেকে 19 বছরে ডাক্তারবাবুকে আমি জানি, আমার যা কিছু হয় ডাক্তারবাবুর কাছে আসি। আমি অ্যালোপ্যাথিক ওষুধ খাই না।
আপনার নাম বলুন।
আমার নাম সুজিত রায়। হ্যাঁ, আমি থাকি তালতলা বাজার, তালতলা, কলকাতা।
আপনি কোথা থেকে এসেছেন? কি সমস্যা হয়েছিল?
আমার হয়েছিল কিডনি স্টোন। তো আমি এনআরএসে এসেছিলাম, ওরাও বললো যে ও কিছু নেই, ও কোনো প্রবলেম নেই, ঠিক হয়ে যাবে। কিন্তু আমি দেখলাম যে পেনটা ছিল, ব্যথাও ছিল সব, কিন্তু ওরা কোনো ওষুধ টষুধ দেয়নি। তো আমি এদিক দিয়ে যেতে যেতে ওই আপনার ন্যাশনাল হোমিওতে দেখলাম যে ডক্টর এস.কে পাল বসে আছেন। তারপরে উনি বললেন যে না হয়েছে, কিন্তু বেশ ভালো স্টোন আমি দেখলাম এক্স রেতে। ডক্টর বললেন যে এটা তোমাকে ওষুধ দিচ্ছি। তারপরে আমাকে যা যা ওষুধ দিল, আমার 3 দিনের মধ্যে স্টোনটাও বেরোলো খুব ভালো করে, আর ব্যথা তো কমেই গেল ফার্স্ট ডেতে। আর ওইটা হওয়ার পরে আমার নিজের মাদার ইন ল মানে শাশুড়িকে দেখালাম, আমার মিসেসকে দেখালাম, আমার বড় ছেলেকে দেখালাম, সে অন্য অন্য, কিন্তু আমার কিডনি প্রবলেম ছিল। তো তারপরে আমি দেখলাম যে he is the one of the best doctor in Calcutta.
আপনার নাম বলুন।
আমি সতীনাথ দাস, দমদমে থাকি। আমি আমার ওয়াইফকে এখানে নিয়ে এসে অনেক বেশি উপকার পেয়েছি। আমার শালিও ওনার ট্রিটমেন্টে ছিলেন বহুদিন, অনেক বেশি সুগার ছিল। তা ওনার কাছ থেকেই শুনে মানে এই ডাক্তার পালের কাছে আসা। আমার ওয়াইফের লাংসের প্রবলেম ছিল, সেটা প্রায় 90% ভালো হয়ে গেছে। আমারও একটু স্কিনের ইরাপশান ছিল, সেগুলোও ট্রিটমেন্ট চলছে, অনেকটা উপকার পেয়েছি। আর আমার ওয়াইফ খুব আস্তে আস্তে হাঁটতো, জোরে জোরে হাঁটতে পারতো না। এই ওনার কাছে ওষুধ খাওয়ার পরে অনেকটা স্পিড বেড়েছে। তবে আমার নিজস্ব একটা মতামত যে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করতে গেলে বা নিতে গেলে অনেক সংযমী হতে হবে, আর অনেক নিয়মকানুন মেনে চললে অনেক তাড়াতাড়ি কাজটা ভালো মতন পাওয়া যাবে। অনেকে ভাবে যে অ্যালোপ্যাথিতে যেরকম মানে উচ্ছৃঙ্খলতার মধ্যে ট্রিটমেন্টটা চলে, হোমিওপ্যাথিতে কিন্তু সেটা সম্ভব না। সেটা আমাদের বুঝতে হবে। বুঝলে আমরা অনেক বেশি মানে উপকারই পাবো। ওনার দীর্ঘায়ু কামনা করছি এই জন্যে যে আমরা বহু পেশেন্ট ওনার কাছ থেকে অনেক কিছু পাওয়ার আছে, অনেক উপকার পাবো। একটু ধৈর্য ধরে যদি আমরা থাকতে পারি।
আমার নাম প্রবীর কর্মকার।
আপনি কোথা থেকে আসছেন?
আমি সেন্ট্রাল ব্লাড ব্যাঙ্কে আমি কাজ করি। আমি থাকি রাজারহাটে। তো 2020 মানে করোনার পর থেকে আর কি। তারপরে মানে ওষুধ খাওয়ার পর থেকেই আমি মোটামুটি সুস্থ, এখন একদম পুরো পুরো সুস্থ।
না, আপনার ফোনে ওনাকে হোয়াটসঅ্যাপ করে দিন, আমি লিখে দিচ্ছি।
গত সপ্তাহেও আমি এসেছিলাম, উনি বললেন যে একবারে আপনার আর কোনো দিন এটা আর ফিরে আসবে না।
ওনাকে হোয়াটসঅ্যাপ করে মেসেজ,
এরকম একটা গ্যারান্টি আমি নিজেও বুঝতে পারছি, আমরা একটু ভালো আছি।
সুন্দর ডাক্তারবাবুর জন্মদিন বলেই আসা।
প্রথমে বলি, কোথা থেকে আসছেন?
অ্যাকচুয়ালি আমার বাড়ি মালদা, এখন কলকাতায় থাকি Nagerbazar. Due to after retirement আমার মেয়ে এখানে থাকে বলে এসেছি।
আচ্ছা, কি হয়েছিল, এখন কেমন আছে?
এই ডাক্তারের ট্রিটমেন্টে আমি 20 বছর ধরে, 25 বছর ধরে চিনি এনাকে। 25 বছর ধরেই ট্রিটমেন্ট আছে। আমি বহু পেশেন্টের রেকমেন্ডেশন করেছি। এত ভালো ডাক্তার, আজকে বিধান রায়ের জন্মদিনে এত ভালো ট্রিটমেন্ট। আমার হোমিওপ্যাথিতে আমার নিজস্ব কিছু নলেজ আছে, আমার বাবাও হোমিওপ্যাথি ডাক্তার ছিলেন। ইনি মিরাকেল ট্রিটমেন্ট করেন, মানে এই অ্যাসিওর আপনাকে আমি দিতে পারি, বা আমার মাধ্যমে যদি আরও কেউ জেনে থাকেন, মানে মিরাকেল।
নাম বলুন।
বিনোদ কুমার জয়সওয়াল।
কেমন আছেন?
আগে থেকে অনেক বেটার, মাচ বেটার। ঝামেলায়, গলির ঝামেলায় রোডে চলে এসেছে, যাকে তাকে বাঁশ থেকে মেরেছে, আমাকেও বাঁশ থেকে মেরেছিল। আমি গাড়ি চালাচ্ছিলাম, রানিং গাড়িতে বাসে মেরেছে। আমি গিয়ে সামনে লাক্সারি বাস ছিল, ওর সঙ্গে ধাক্কা খেয়ে গেছি পুরো। তারপরে অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম। ওখানকার একটা বন্ধু ছিল, তাকে ফোন করলাম, সেই চাকদায় নিয়ে গিয়ে ওখানে ট্রিটমেন্ট করে কলকাতা পাঠালো। তারপরে 3 দিন পর আমার প্যারালাইসিস হয়ে গেছে, পুরো স্ট্রোক হয়ে মারওয়াড়ি হসপিটালে অ্যাডমিট হলাম। সপ্তাহখানিক 10 দিন ওখানে ছিলাম। ট্রিটমেন্টটা ওখানে ভালো করে হয়নি। আর ডক্টর পালবাবু আমাদের ফ্যামিলি ডক্টর, মানে as a 35 years relationship. আমার বাবাকে দেখেছে, দাদাকে দেখেছে, বোনকে দেখেছে, জামাইকে দেখেছে, বৌদিকে দেখেছে, ভাগনাকে দেখেছে, ভাইপোকে দিয়েছে, নাতি নাতনি, মানে সবাইকে দেখেছে, ছোটো থেকে বড় অবধি। তো সেই মারোয়াড়ি হসপিটালে ডক্টর কে.এম সিনহা ট্রিটমেন্টটা করছিলো, সেই ট্রিটমেন্টটা ভালো করে করিনি।
এখন একদম আপনি কি বলে নতুন জীবন পেয়েছেন
আমি এখন একদম ফিট আছি একদম। ওনার প্রত্যেকটা জিনিসে ওষুধ থেকে সব কিছু ফলো করেছি, প্রত্যেকটা জিনিসে করেছি। আজকে দাঁড়িয়ে আছি, চলতে পারছি, বলতে পারছি।
বউবাজারে থাকি, আমাদের বাড়ি বউবাজারে। এই ডাক্তারবাবুর কাছে আমাদেরও প্রায় 20 বছরের বেশি চিকিৎসা। আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, এন্টায়ার ফ্যামিলি, আমার বাবা মাও আসতো।
মানে হোমিওপ্যাথির প্রতি আলাদা একটা বিশ্বাস জন্ম গেছে।
ওনার প্রতি আমাদের বিশ্বাসটা, যার জন্য হোমিওপ্যাথির ওপরই বিশ্বাস। উনি যখন একবার অসুস্থ হয়েছিলেন তখন আমাদের ভীষণভাবে মন খারাপ হয়ে গেছিলো। আমি বলছিলাম আপনি আগে সুস্থ হন, আমরা সুস্থ থাকবো।
আজ ডক্টরস ডে, ডাক্তারবাবুর জন্মদিন, কেমন লাগছে আসতে পেরে?
ভীষণ ভালো, আমরা ভীষণ ব্লেসড ওনাকে ডক্টর হিসেবে পেয়ে।
অচল শেখ।
অজয় সিং, কোথা থেকে আসছেন?
আমি বেহালা থেকে।
বেহালা থেকে আসছেন। কি হয়েছিল আপনার?
আমার বলতে গেলে আমার হয় না, আমার দাদার বন্ধুই বলা যায়, রবীন ঘোষাল। উনি এই ডাক্তারের অ্যাড্রেস দেন, এমনকি টোটাল সহযোগিতা উনিই করেছেন। আমাকে বা আমার দাদাকে এখানে প্রথমে উনিই এনেছেন। আনার পর ডাক্তারবাবু আমার দাদাকে ডেকেছেন এবং দেখার পর আমার এখানে যথেষ্ট যে ট্রিটমেন্ট, 15 দিনের ট্রিটমেন্ট দিয়েছিলেন মেডিসিন। 15 দিন খাওয়ার পর 4 দিন আমাকে বলেছিলেন যে 15 দিনের মধ্যে 4টে জিনিস লক্ষ্য রাখতে হবে, খাওয়া, ইউরিন আর পটি বা ঘুম। 4টে জিনিস লক্ষ্য রাখলে যদি পরিবর্তন হয়ে থাকে তাহলে আপনার পেশেন্টকে আমি 3 মাসের মধ্যে তুলে দেবো।
এখন কেমন আছে?
এখন বর্তমান 3 মাস 15 দিনের পরে 4 দিন যখন মেডিসিন খাওয়া হলো, এসকে পালবাবুর মেডিসিন, এখানে মেডিসিন, কেন্ট ফার্মাসিউটিক্যালের মেডিসিন, তা 4 দিন খাওয়ার পর আমার দাদা অলরেডি পরিবর্তন এসে গেছে। 4টে জিনিসই পরিবর্তন এসছে এবং 4টে জিনিসের মধ্যে ফার্স্ট ইউরিনের ব্যাপারটা যেটা অন্য ডাক্তাররা বলেছিলেন যে ক্যাথিটেলটা আপনার যে স্পাইনাল কর্ড ওটা কাটতে হবে অপারেশনের পরে, তবে ক্যাথিটেলটা খোলা যাবে, ঠিক আছে। সেই কেসটা কিন্তু আমার এখানে এসে আমার এসকে পালবাবু মেডিসিনে 3 দিন 4 দিনের মধ্যে ওটা সাকসেস হয়ে গেছে। অর্থাৎ অলরেডি ক্যাথিটেল খুলে আমার দাদা অলরেডি বিনা ক্যাথিটেলে এখন ছিল। 15 দিন পর থেকে আমার দাদা যখন ক্যাথিটেল খুললাম, 15 দিন পর থেকে আমার দাদা অলরেডি বেডিং থেকে, বিছানা থেকে একা একা উঠার ক্ষমতা আসছে। মানে অলরেডি ঘুমিয়ে মানে শুয়ে থাকতো, পায়ের আঙুল এরম করতে পারতো না, ক্ষমতা ছিল না।
এখন কেমন আছে?
এখন অলরেডি আমার দাদা সুস্থ এবং হাঁটছে।
বাহ, এটা
আমার একটা সময় থাইরয়েড ছিল, আমি থাইরয়েডের অ্যালোপ্যাথির ওষুধ খেতাম। প্রত্যেক দিন সকালবেলায় একটা করে ওষুধ আমাকে নিতে হতো। কি মানে তখন যেন একটা টেনশানে থাকতাম যে প্রত্যেক দিন একটা ওষুধ খেতেই হবে, ওষুধটা না খেলে যদি আমার কোনো সমস্যা হয়। কিন্তু তারপরে আমি ডাক্তারবাবুর কাছে আসি, ডক্টর এস.কে পালের কাছে আসি এবং আমি টানা বেশ কিছুদিন ট্রিটমেন্ট করাই। তো এখন আমি খুব সুস্থ এবং আমাকে এখন ওষুধও খেতে হচ্ছে না।
আপনার নামটা?
আমার নাম তনুশ্রী চক্রবর্তী। প্রবলেম হয়েছিল।
2012 সাল থেকেই দেখাই। এবার আমার কোমরে ব্যথা হয়েছিল, তো এবার অ্যালোপ্যাথি দেখিয়েছিলাম, কিন্তু ঠিক মতো ঠিক পাচ্ছিলাম না, মানে সুরাহা হচ্ছিল না। তারপরে এক মানে ওই ন্যাশনালে ওখানে দেখিয়েছিলাম, একজন বললো যে এখানে হোমিওপ্যাথি ভালো দেখেন, তুমি এখানে দেখাতে পারো। তারপরে আমি ওনাকে দেখাই 12 সালে এসে উনি বললেন যে 6 মাস ধরে ওষুধ খেতে হবে আপনাকে, হ্যাঁ একটু ধৈর্য ধরে ওষুধ খেলে আপনার আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনার এটা কমে যাবে। আচ্ছা ঠিক আছে, 6 মাস কেন, আমি 1 বছর ধরেই খাবো, আমার এটা ঠিক হয়। দুদিন স্কুল থেকে ফিরে গিয়ে মানে এত ব্যথা হয়েছে যে মানে কান্নাকাটি পর্যন্ত। তারপরে ওই খেতে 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 দেখলাম যে না, আস্তে আস্তে কমেও গেল। তারপরে দীর্ঘ এতদিন তো আমি স্কুলে যাওয়া আসা করি, কোনো অসুবিধা হয়নি। 2020 সালে তো লকডাউন হলো, লকডাউনের পরে ঘরেই ছিলাম 2 বছর দুই। তারপরে একদিন দেখি আবার মানে একটু প্রবলেম হচ্ছে। তারপর ওনাকে ফোন করলাম, উনি বলছেন যে আমি এখন ওখানে নেই, শিয়ালদা এখানে কেন্ট বলে এইখানটাতে আর কি, তো এখানে চলে আসো, আমি চাই আমার হাজব্যান্ডকেও দেখাবো আর কি। বললো ঠিক আছে এসো। তারপরে ফেব্রুয়ারিতে, এবছর এই ফেব্রুয়ারিতে এলাম। এবার হাজব্যান্ডের একটু ওই চোখের যে ক্যাটারাক্ট যে অপারেশন দুবার হয়েছে, তখন একটু ওই সুগার ধরা পড়েছে, কিন্তু একটু অল্প আছে বলে উনি আর অত গুরুত্ব দিয়ে ওষুধ খেতেন না। ডক্টর ওষুধ দিয়েছেন, কিন্তু না, আমি এখন ওষুধ ধরলে আমাকে 12 মাস খেতে হবে, ওই জন্য উনি আর ওষুধ খেতে চাইতেন না। তারপরে এবার দেখা গেল ওই না খাওয়ার জন্য ওনার কিডনিতে একটু ধরে গেল, একটু লিভারও একটু ফ্যাটি লিভার হলো, পরপর পরপর সব এগুলো ধরা পড়ছে, মানে ওই যে ইউএসজি করার পরে। তারপর এবার উনি বললেন যে ঠিক আছে, আমার কাছে যখন এসে গেছো আর অসুবিধে নেই, আমি ওষুধ দিয়ে দেবো। এবার ওষুধ দেওয়ার পরেই তো ফেব্রুয়ারি থেকে চলছে, February, March, April, May, June. তো এই জুনের শেষের দিকে ইউএসজি করা হলো। করার পরে পরশু দিন বোধহয় ওনার কাছে এলাম রিপোর্টগুলো নিয়ে। এবার দেখে বললেন না, কিডনিটার এটা ঠিক হয়ে গেছে, কিওর হয়ে গেছে।
আর দুর্গাপুজোর টাইম, তখন হ্যাঁ কোনো ডাক্তার মানে যাকেই কল করছি তিনিই বলছেন, মানে আমাদের একজন মানে অ্যালোপ্যাথিক একজন আছে, হোমিওপ্যাথিক এই দাদা আছে।
পঞ্চমীর থেকে দশমী, দশমী একাদশী
তো যাই হোক, যাকে ফোন করছি তিনিই বলছেন এখন তো আমি বাইরে, আবার আপনি একাদশীর পরে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। তো একাদশীর পরে লোকটা বাঁচলে তবে তো কন্ট্যাক্ট করব, তো সেই অবধি বাঁচবে কি না সন্দেহ, এরকম একটা হয়ে গেছিলো। পা পুরো ফুলে, ইউরিন টয়লেট যদি বন্ধ হয়ে যায় কীরম হয়, পুরো পা ফুলে, পেট ফুলে, হাত ফুলে, সব ফুলে গেছে। উঠতেও পারছে না, বসতেও পারছে না, কোথাও কিছু নড়াচড়া সব বন্ধ হয়ে গেছে। তখন এই দাদাকে ডাকি যে এরকম এরকম ডাকি, মানে ওকে বলি যে এই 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 ব্যাপার। ও একদম মানে কি বলবো, সেই সময় থেকে 5 দিন পুরো মানে একদম ভগবানের মতো দাঁড়িয়ে পুরো সম্পূর্ণ ও মানে ওকে দেখেছে এবং সমস্ত ওর ওষুধ খেয়ে খেয়ে ও বলেছে যে একাদশীর পরেও উঠে দাঁড়াবে।
এবং এনারই ওষুধ পুরো।
যেমন গর্ববোধ করি, অহংকার করি, তেমনি এত মানুষের কথা শোনার পর আমরা অবশ্যই তার দীর্ঘ আয়ু কামনা করি এবং আমরা ডক্টর প্রেসক্রিপশনের পক্ষ থেকে নতমস্তকে তাকে সেলাম জানাই, নমস্কার জানাই। ভালো থাকবেন, আপনি সুস্থ থাকবেন, আপনি সুস্থ থাকলেই সবাই সুস্থ থাকবে।